আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা নতুন আসেন এবং যারা সৌদি আরবে আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা সৌদি আরবে লং টাইম ধরে থাকি ভাই। আমরা এই তথ্যের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে আমরা আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি, তবুও জানি না কেন আপনারা এই বিপদে পড়েন, জানি না। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আপনার হাতের একটা ফিঙ্গারপ্রিন্ট বা আপনার মোবাইলে আসা একটা OTP কোড আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে। কথাগুলো বুঝবেন। আপনার হাতের একটা ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার মোবাইলে আসা একটা OTP কোড আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে। আপনার হাজার হাজার রিয়াল জরিমানা হতে পারে, আপনার 10 বছর জেল হতে পারে, 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন হতে পারে। আর এই হাতের ফিঙ্গারটা কোন কোন কাজে লাগে, কোন কোন কাজে দিলে বা ব্যবহার করলে আপনার বিপদ হতে পারে, কিংবা আপনি মোবাইলে আসা একটা OTP কোড দিলে আপনার কি কি সমস্যা হতে পারে, বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করব। দেখেন, আমরা সৌদি আরবে আসার পর আমরা একটা সিম কার্ড কিনি। সেই সিম কার্ডটা আমাদেরকে লিগেল অনুযায়ী কিনতে হয়, আর লিগেল অনুযায়ী কিনতে গেলে আমাদেরকে অবশ্যই কাস্টমার কেয়ার থেকে কিনতে হয়। কিন্তু আমরা যেটা করি, সৌদি আরবে আসার পর উন্মাদ হয়ে আমরা বাইরে অফারের লোভে পড়ে ফ্রিতে ব্যবহার করতে পারবো এরকম ধরনের অফার পাইলে আমরা বাইরে ফুটপাত থেকে, আমরা যে কোনো দোকান থেকে আমরা একটা সিম কার্ড কিনি সৌদি আরবে। সিম কার্ডটা কেনার পর আমরা একবারের জন্য ভাবি না যে এই সিম কার্ডটা আমি যে এই দোকান থেকে কিনি, এই কেনাটাই হলো আমার জীবনের জন্য একটা কাল দাঁড়িয়ে যাবে। আমার জীবনের জন্য, আমার জীবনে একটা বিশাল আকারে একটা এই বন্যা বয়ে যাবে। সেটা হলো কি, আপনি যখন কাস্টমার কেয়ার থেকে একটা সিম কার্ড কিনবেন, সেখান থেকে আপনি একটা সিম কার্ড কিনলে আপনার নামে একটা সিম কার্ডই রেজিস্ট্রেশন হইব। আর যদি আপনি বাইরে কোথাও থেকে একটা সিম কার্ড কিনেন বিভিন্ন লোভনীয় অফার পেয়ে, সেখানে আপনার নামে কয়টা সিম কার্ড যে রেজিস্ট্রেশন হইব আপনি বুঝবেনই না। গত 2 দিন আগেও আমার ঘনিষ্ঠ আত্মীয় একজন সৌদি আরবে এসেছে। আসার পর তার দালাল তাকে একটা সিম কার্ড কিনে দিছে। বিষয়টা বোঝার চেষ্টা করবেন। তার দালাল তাকে একটা সিম কার্ড কিনে দিছে, কিন্তু সে দালাল তার নামে 3টা ওয়াইফাই রেজিস্ট্রেশন করায়া 3টা ওয়াইফাই অলরেডি নিয়ে ফেলেছে। এখন 3টা ওয়াইফাইয়ের কারণে সে বাংলাদেশে যেতে পারছে না, কারণ 3টা ওয়াইফাইয়ের প্রায় 4000 রিয়ালের উপরে তার মানে বিল বাকি আছে। এই বিষয়গুলো আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে তুলে ধরছি। ওয়াইফাই ইন্টারনেট বিল সংক্রান্ত তথ্যের ভিডিওতে আমি অনেক তথ্য দিছি। তবুও আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাই আমার এই সমস্যা সেই সমস্যা, আমি 15 দিন হয়েছে আইছি, 3 মাস হয়েছে আইছি। ভাই আমাদের তথ্যগুলো আপনারা দেখার চেষ্টা করেন, যারা সৌদি আরবে নতুন আসবেন তারা, আর যারা আছেন তারাও দেখার চেষ্টা করবেন এবং সতর্ক হবেন। এবার আসি মূল কথায়, যে এই যে একটা ব্যক্তির নামে 3টা ওয়াইফাই, তার নামে এখন 4000 রিয়ালের উপরে বিল বাকি আছে, সে চাইলেই বাংলাদেশে যেতে পারবে না। এবং তার নামে যে ওয়াইফাইগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে এই দালালেরও খুঁজে পাইতেছে না, এবং এগুলা সে নিজেই পেমেন্ট করতে হইব টাকা, অথচ সে খাইলো না ছিল না, জরিমানা দিতেছে। তো আপনারা দয়া করে সৌদি আরবে আসার পর বাইরে থেকে কোথাও থেকে একটা সিম কার্ড নেবেন না, এক নাম্বার। দ্বিতীয়ত হলো আপনি কাস্টমার কেয়ার থেকে একটা সিম কার্ড নেবেন। এবার আসি ফিঙ্গারপ্রিন্টের কাজে। সৌদি আরবে আসার পর আপনার কফিল আপনার কাছ থেকে একটা ফিঙ্গারপ্রিন্ট নিতে চাইবে সাদা কাগজে। এই বিষয়টা নিয়ে আমি আরও একটা ভিডিওতে ক্লিয়ারলি বলছি, লম্বা ভিডিওতে। আপনার কফিল আপনার কাছ থেকে সাদা কাগজে একটা টিপসই নিতে চাইব, সেই টিপসইটা আপনি কখনোই দিবেন না। আপনি নতুন হন বা পুরান হন, আপনি সৌদি আরবে এখন এই মুহূর্তে এসেছেন, আপনার কফিল সৌদি আরবে আসার পর আপনার কফিল আপনার কাছ থেকে আসার 5 মিনিট পর বা 10 মিনিট পর বা 1 ঘন্টা 2 ঘন্টা 10 ঘন্টা 10 দিন পর আপনার কাছ থেকে একটা ফিঙ্গারপ্রিন্ট নিতে চাইবে, হাতের এই সাপ বুড়ি আঙ্গুলের ফিঙ্গার নিতে চাইবে। সেই ফিঙ্গারটা আপনার দেওয়া উচিত হবে না। এই ফিঙ্গারটা দিবেন আপনি 20,000, 30,000, 50,000, 1 লক্ষ রিয়ালের মামলা খাইবেন। এইটা লিখে রাখেন সাদা কাগজে, আমি যেটা বলি। কেন খাইবেন? আপনি যদি কখনো কফিলের কাছ থেকে চলে যান, কফিলের সাথে যদি বার্গেনিং করেন, তাহলে কফিল ওই সাদা কাগজে তার নিজের ইচ্ছা মতো একটা রিডিং লিখবে, ঠিক আছে, একটা কাহিনী লিখবে। কাহিনীর ভিতর থাকবে যে আপনি কফিলের কাছ থেকে 30,000, 40,000, 50,000, 1 লাখ রিয়াল নিছেন, সেই টাকা পরিশোধ করেননি, তার এই প্রমাণ হলো আপনার হাতের টিপসই। এই বিপদে পড়ার আগে সতর্ক হবেন। কফিলের সৌদি আরবে আসার পর কখনোই সাদা কাগজে টিপসই দেবেন না, কোনো কাগজে আপনি টিপসই দিবেন না। টিপসই সাইন দেওয়ার আগে আপনি কাগজটা কাউকে দিয়ে পড়াবেন, এই কাগজের মধ্যে কী লেখা আছে, ঠিক আছে। যদি কোনো কিছু লেখা না থাকে তাহলে ওই কাগজে কোনো দিনও আপনি এই টিপসই বা সাইন করবেন না, এটা ভুলেও করবেন না। আর যদি কোনো কিছু লেখা থাকে কাগজে তাহলে লেখাগুলো পড়বেন, ঠিক আছে। আপনি লেখাগুলা পড়ে ওখানে কোনো টাকার সংখ্যা আছে কি না, সেটা টাকার সংখ্যা থাকুক বা কোনো সংখ্যা থাকুক, সংখ্যা আছে কিনা কাউকে দিয়ে পড়াইবেন। আরবিটা কাউকে দিয়ে পড়াইয়া তারপরে বুঝা তারপর সাইন করবেন কি করবেন না ডিসিশন নেবেন। এই হলো ফিঙ্গারপ্রিন্টের কাজ আর এবং সাইনের কাজ। OTP কোড, OTP কোডটা আপনার জীবনটা ভাই জ্বালাফালা করে দিব। সেটা কিভাবে? আপনার কফিল যদি আপনাকে ফোন দিয়ে বলে যে তোর মোবাইলে একটা OTP কোড আইছে, একটা মেসেজ আইছে, ওটার মধ্যে একটা রামস আছে বা একটা পাসওয়ার্ড আছে কিংবা একটা OTP কোড আছে। আপনি সেটা ভুলেও দিবেন না। OTP কোডটা কোথায় থেকে এসেছে? কিউয়া থেকে এসেছে নাকি কোনো অনলাইন ই কমার্স কোম্পানি থেকে, অনলাইন কেনাকাটার কোম্পানি থেকে এসেছে? আপনার মোবাইলে আপসের অ্যাকাউন্ট থেকে OTP কোড আসতে পারে, মুকিম থেকে আসতে পারে, আপনার নাফিদ থেকে আসতে পারে, নাফাত থেকে আসতে পারে। এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন, আপনার OTP কোডটা কোথায় থেকে এসেছে। কেউ আপনার কাছ থেকে OTP কোড খুঁজলে আপনি দিবেন না, সেটা আপনার কফিল হোক কিংবা আপনার বাপে হোক, OTP কোড দিবেন না ভাই। OTP কোড দিবেন, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ রিয়ালের মামলা খাইবেন, ঠিক আছে, পুলিশ মামলা খাইবেন, যে কোনো ধরনের মামলা খাইবেন, যেই মামলাটা আপনার জীবনটারে তছনছ করে দিতে পারবো। OTP কোড কাউকে দিবেন না। অনেক স্ক্যামার আছে, অনেক বাটফার সিটিংবাজ আছে, আপনারা ফোন দিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে লোভনীয় অফার দিব। আমি নিজেও একজন ভুক্তভোগী হইতে গেছিলাম, ঠিক আছে। প্রায় 3 মাস থেকে 4 মাস আগে এক বাটফার বাংলাদেশ এম্বাসির নাম দিয়ে আমার কাছে ফোন দিছে, আমার ইমোতে ফোন দিছে, মোবাইলে ফোন দিছে। তো মোবাইলে ফোন দেওয়ার পর আমার ইমোটারে হ্যাক করছে, হ্যাক করার চেষ্টা করছে, হ্যাক করে না, হ্যাক করার চেষ্টা করছে। তো আমাকে বলছে যে আমি বিএমইটি কার্ড ফ্রিতে করতে পারবো। আমার বিভিন্নভাবে ঘুরিয়ে ফেসি ঘুরিয়ে ফেসি কথা বলছে, ঠিক আছে। আমি তার কলটা দেখে আমি বুঝছি, যখন জিজ্ঞাসা করছে যে আমি বিএমইটি কার্ড করছি কিনা, আমি তো একজন বিএমইটি কার্ডধারী, আমার বিএমইটি কার্ড আপডেট করা থাকে সবসময়, ঠিক আছে। 2 বছর মেয়াদ শেষ, আমি আবার আপডেট করে নিই, ঠিক আছে। তো ওই বাটফার আমার কাছ থেকে OTP কোড নেওয়ার জন্য বিভিন্নভাবে আমার সাথে ভাঁজ দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ আমার সাথে সম্পর্ক করার চেষ্টা করছে। পরবর্তীতে আমিও তার সাথে কৌশল অবলম্বন করছি। ওই বাটফারের বাচ্চা বাটফার আমাকে বলে যে বিএমইটি কার্ড করার জন্য আমার মোবাইলে একটা SMS আসবে, সেই SMS-এর ভিতরে 5টা সংখ্যা থাকবে, আমাকে দিতে হবে সেটা। তা আমি নাম্বার দিছি, তবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিছি। বলতেছে ভাই হইতে আছে না, আপনি ভুল নাম্বার দিচ্ছেন, কোনটা দিচ্ছেন নাম্বার, এটার সাথে নানাটা, একবার দিছি 4টা, একবার দিছি 5টা, ঘুরিয়ে ঘুরিয়ে দিছি। আমি তো জানি যে এটা ইমুক OTP কোড, ঠিক আছে। তো এরকম ধরনের বাটফার সিটিং বাস থেকে বাঁচার চেষ্টা করবেন। ভুলেও OTP কোড কাউকে দিবেন না ভাই, হাতের ফিঙ্গারপ্রিন্ট কাউকে দিবেন না, কফিল হোক কিংবা আপনার বাপে হোক। সাদা কাগজে OTP এই ফিঙ্গারপ্রিন্ট দিবেন না, মোবাইল থেকে OTP কোড কাউকে দিবেন না। দেওয়ার আগে বুঝে নেবেন। সব ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।